ওলি হওয়ার জন্য কি কাজ করা দরকার? পৃথিবীর প্রত্যেকটি মানুষকে ওলি হওয়া দরকার। কি হওয়া দরকার? ওলি। ওলি ওলি মানে হলো আল্লাহর প্রিয় বান্দা। ওলি মানে কি? আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মহব্বতের মানুষ, আল্লাহর প্রিয় পাত্র। তাই ওলি সবাইকে হওয়া দরকার। কিন্তু বর্তমান পৃথিবীতে ওলি কয়জন আমরা আছি? এই আজকের আলোচনায় আমরা শুনবো এবং এই আয়াত থেকে শিক্ষণীয় যে দুইটি বিষয় আছে, এই দুটি বিষয় আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক এনায়েত করুন, বলে আল্লাহুম্মা আমিন। তাহলে ওলি হওয়ার জন্য দুই কাজের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন। ওলি হওয়ার জন্য আমরা অনেকেই মনে করি ওলি হওয়ার জন্য কোনো পীর সাহেব হতে হবে, কোনো পীর মাশায়েখ এগুলো হওয়া, ইমাম হওয়া, মুয়াজ্জিন হওয়া, বড় হুজুর হওয়া, মুহতামিম হুজুর হওয়া, পরিচালক হুজুর হওয়া, মানে যত বড় হুজুর উনি মনে হয় আল্লাহর ওলি, এটা আমরা মনে করি। অথচ ওলি এটা না। ওলি যে কোনো ব্যক্তি হতে পারে, যে কোনো শ্রেণীর, যে কোনো পেশার লোক হতে পারে, একজন কৃষক মানুষ, দিনমজুর মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সব ধরনের মানুষই ওলি হতে পারবে। ওলির সংজ্ঞা, ওলির শর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন, ওই শর্তে ওলি হওয়ার জন্য হাফেজ হওয়ার শর্ত আল্লাহ করেননি। ওলি হওয়ার জন্য মাওলানা হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, মুফাসসির হওয়া, এই ধরনের কোনো শর্ত আল্লাহ পাক করেননি। ওলির একেবারেই খুব নর্মাল দুটি শর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 62 এবং 63 নম্বর আয়াতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ওলিদের, আল্লাহর ওলিদের, আল্লাহর প্রিয় বান্দাদের ভয় নাই, চিন্তা নাই। এক নাম্বার, আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তা নাই। এই দুই সুসংবাদ দেওয়ার পর আল্লাহ ওলির শর্ত বলতেছেন। কি শর্ত? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়াওয়ালা হবে। বেশি শর্ত তো আল্লাহ বলেন নাই, দুই শর্ত, একটা হলো ঈমান আনা আর একটা কি? তাকওয়া অর্জন করা। যেহেতু রমজান মাসে তাকওয়া সম্পর্কে মোটামুটি আলোচনা হয়েছে এবং আমি এই আজকের জন্য আলোচনাটা নিয়ে এসেছি যেহেতু সামনে হজের মাস, হজে যাওয়ার পূর্ব মুহূর্তে একজন মানুষকে কিভাবে ফিট হওয়া প্রয়োজন সেই আলোকে আজকে আলোচনাটা করা হবে। তবে আমরা হজ করার সামর্থ্য থাক আর না থাক, নিয়ত এতটুকু রাখবো যে আল্লাহ যদি আমাদেরকে চান, আল্লাহ যদি তৌফিক দেন, এবং এটা কায়া মনোবাক্যে প্রত্যেকটি মানুষের মনোবাসনা থাকা দরকার আল্লাহর কাছে চাওয়া দরকার যে আল্লাহ আমাদেরকে একটা বার হলো আপনার এই ঘর রাসূলুল্লাহর রওজা তথা মক্কা এবং মদিনায় জিয়ারত করার জন্য, মেহমান হওয়ার জন্য কবুল করেন। এ দোয়া প্রত্যেক মুসলমান নর নারীর হওয়া দরকার। আল্লাহ আমাদের সকলকে তার ঘরে মেহমান বানায়া এরপর 3.5 হাত কবরের মাটিতে শায়িত হওয়ার জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে হজে যাওয়ার পূর্বের প্রস্তুতিমূলক আলোচনাটা করতেছি, আলোচনাটা সবার জন্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওলি হওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা। ভালো করে বুঝি আমরা। এক নম্বর শর্ত হলো যে যারা ঈমান আনবে। দুই নম্বর শর্ত ইয়াত্তাকু, মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। এখন ঈমানদার হওয়ার জন্য কতগুলো কাজ করতে হয়? ঈমানদার হওয়ার জন্য আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম তার ইসলাহি খুতবা এনেছেন এবং মুফতি মনসুর হক দামাত বারকাতুহুম হাফিজাহুল্লাহ তাআলা উনি ওনার কিতাবে এনেছেন যে এই ঈমানদার হওয়ার জন্য মোটামুটি 70টা গুণ থাকতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা গুণ? 70টা গুণ থাকতে হয়। এর মধ্যে মোটা দাগে গুণ হলো 7টা, যেটা আমরা প্রায় সময় পড়েছি, অনেক সময় বলার চেষ্টা করেছি। কোনটা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। জানেন না আপনারা? পড়েন না, পড়েন মহব্বতে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে এখানে মোটামুটি 7টা বিষয় আছে, এই 7টা বিষয়ের ভেতরেও আবার ছোটখাটো মিলে সব মিলে 70টা বিষয় আছে। আমার তো সবটাই আমাদের সেন্সে থাকে না, ইয়াদ থাকে না, মুখস্থ থাকে না। আমার মনে হয় এই একটা করে জুমার আলোচনা মনে হয় লাগাতার এক বছর করা দরকার। কেন আজকের জুমা, গত জুমায় কি আলোচনা করা হয়েছে আমাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবো না। তো এই জন্য ইমানের মোটা দাগে কথা হলো 7টা, আবার এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আছে মোটামুটি কয়টা? 70টা। এজন্য সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একটা 25 টাকা বইটা নেবে। এই বইটা প্রত্যেকের ঘরে থাকা দরকার, প্রত্যেকের পকেটে থাকা দরকার। এই যখনই একটু সন্দেহ হবে, একটু সুযোগ পাবেন, অবসর পাবেন, তখন এই বইটা খুলবেন, এইগুলো 70টা বিষয়ের প্রতি একটু খেয়াল করা। দেখবেন পড়তে পড়তে আওড়াতে আওড়াতে একটা সময় দিলে এটা বসে যাবে, আর যেটা দিলে বসে যায় সেটার উপর আমল করা সহজ হয়। এজন্য আমরা প্রত্যেকেই সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা 25 টাকা নেয়, বাজারে আমরা পাবো ইনশাআল্লাহ। সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফতি মনসুরুল হক লেখক, এই বইটা আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ। তাহলে এই একবারই এক কথায় বলে দিলাম, ঈমান হওয়ার জন্য, ঈমানদার হওয়ার জন্য শর্ত কয়টা বুঝতে পারছেন? কয়টা? 70টা। এই 70টার মধ্যে একটা কথা আমাকে বলতেই হচ্ছে, সেটা হলো এটা, যেটা কানজুল উম্মাল নামে একটা কিতাব আছে, হাদিসের কিতাব। এই হাদিসের কিতাবে এই হাদিসটা এসেছে। এটা ম্যাক্সিমাম সময় আমি বলার চেষ্টা করেছি। কোনটা? লা সালাতা লিমান লা আমানা, যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। হাদিসের পরের বাক্যে আবার দেখেন কি বলছেন, লা সালাতা লিমান লা উযু আলা, যার উযু নাই তার নামাজ নাই। মানে উযু ছাড়া নামাজ হয় না, আর নামাজ ছাড়া ঈমানদার হওয়া যায় না। কথা কি বুঝতে পারি হলো নাকি? একেবারে নরমাল কথা, সহজ কথা। উযু ছাড়া নামাজ হয় না, তো নামাজ ছাড়া ঈমানদার হওয়াও যায় না। আমার প্রিয় ভাইরা, আপনারা সূরা আমপারার শেষের দিকে সূরাগুলো একটু পড়েন, ম্যাক্সিমাম সময় বলি পড়েন পড়েন, কারণ কোরআনে কারীম যখন আল্লাহ নাজিল করছেন, প্রথম আয়াত আল্লাহ রাসূলুল্লাহ জবান দিয়ে বের করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে পড়ুন। কোন জিনিস পড়তে হবে? রবের কথা পড়তে হয়, রব যা পাঠিয়েছেন সেটা পড়তে হয়। কাজে পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনি নিজেই পড়তে পারেন না, আপনার ছেলে সন্তান, আপনার মেয়ে পড়তে পারে বাংলা, আপনার ছেলেটা পড়তে পারে, বা আপনার ভাতিজা পড়তে পারে, ভাতিজি পড়তে পারে, অথবা আপনার গ্রামের কোনো শিক্ষিত ছেলে সে বাংলা ভালো পড়তে পারে, তার কাছে গিয়ে একটু সময় নিয়ে একটু পড়ে, তাকে পড়তে বলেন, সে পড়বে, আপনি শুনবেন। এই শোনার মধ্য দিয়ে আপনার ভেতর যখন কথাগুলো জমে যাবে, সেভ হবে, তখন আপনার জন্য আমল করা একেবারেই সহজ হয়ে যাবে। আমার ভাইরা, কালকে একটা জিনিস সচক্ষে, মানে মানুষ মৃত্যুবরণ করে, এটা সর্বপ্রথম গতকালকে দেখার আমার তৌফিক হয়েছে। এর আগে আমি কখনো দেখিনি, আমি কখনো লাশকে কবরে নামাইনি, আমি কখনো লাশকে গোসল দেইনি, দেওয়ার সুযোগ এসেছিল কিন্তু দেইনি। কিন্তু কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে এরকম সচক্ষে দেখার ইতিহাস গতকালকে হয়েছে। এটা যে আপনাদেরকে বোঝানোর, মানে বর্তমান কিভাবে বোঝাবো, বোঝা মুশকিল আছে। শুধু একটু বলি, ওই মহিলাটার তিনটা বাচ্চা আছে। টিভি সিনেমায় আমরা ছোটবেলায় অনেক দেখছি যেহেতু, সেটা আমার মাথায় গেছে। টিভি সিনেমায় যা হয় এটা মনে হয় বাস্তব একটা জিনিস ঘটে গেছে কালকে। যদিও টিভি সিনেমা দেখা এটাকে প্রমোট করতেছি না, ছোটকালে তো আমরাও দেখছি, সেই হিসেবে বলতেছি। তিনটা বাচ্চা মহিলার, বড় বাচ্চাটা মেয়ে বাচ্চা এতটুকু হবে, বয়স সর্বোচ্চ 12 হবে। এরপর ছেলে বাচ্চা, এটার বয়স হয়তো 10 বা 9 হবে। আর একটা একেবারে ছোট মেয়ে বাচ্চা, এটাকে দেখে খুব মায়া লাগছে। এটাকে দেখে এমন কোনো আপনার মেডিকেলের সদস্য নেই যে কান্না করে নেই। 2.5 থেকে 3 বছরের বাচ্চা, 2.5 থেকে 3 বছর, আমার মেয়েটার চেয়ে একটু বড় হবে, হয়তো 3.5 3 এরকম হতে পারে। এই যে বাচ্চা দেখেন, ও পিতা স্বামী এসে এই তিন বাচ্চাকে খাওয়ার জন্য নিয়ে গেছে, সকাল 11টার কথা, খাওয়ার জন্য বাইরে নিয়ে গেছে। এর মধ্যে মহিলা অক্সিজেন লাগানো ছিল, বসা অবস্থায়, অক্সিজেন নিয়ে বসা অবস্থায় আছে। গতকাল রাত্রেও দেখলাম, তার আগের রাত্রেও তার সঙ্গে কথা বলছি, তার কোনো কিছু প্রয়োজন আছে কিনা, আমি নিজে সাহায্য করতে না পারলেও অন্য কারোর মাধ্যমে কিছু টাকা নিয়ে কিছু খাবার দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি। এরকম রানিং বসে আছি, হুট করে অক্সিজেন থাকা অবস্থায় বেড থেকে নিচে ধপাস করে পড়ে গেল, মাথায় আঘাত পেল, আবার তুলে রাখা হলো, আবার আর এক প্রান্তে পড়ে গেল। দুবার পড়ে যাওয়ার পর এবার ডক্টর আসলো, ডক্টর এসে এরপর আপনার প্রেশার বলেন, এরপর আপনার যা যা পরীক্ষা নিরীক্ষা করা দরকার ওনারা করলো। ওনারা করার পর ওনাদের মুখটা মলিন হয়ে গেল। তার পাশে তার তিন সন্তান, তার স্বামী নাই। কিছুক্ষণ পর তার বড় মেয়ে আর ছোট মেয়েটা আসলো। বড় মেয়ে এসে দেখে তার মায়ের হাত পা সব শীতল হয়ে গেছে, একটু যদি বড় আসে সে বুঝতে পারছে, সে মায়ের মাথাটা বুকে নিয়ে কান্না করতেছে, মা মা বলছে, চিৎকার করতেছে। ছোট বাচ্চাকে বলতেছে যাও ডাক্তারকে দেখে নিয়ে আসো। ওই 2.5-3 বছরের, 3.5 বছরের বাচ্চাটা আপনার নার্সের রুমে গিয়ে ডক্টরের হাত ধরে টেনে নিয়ে আসছে, যেটা সিনেমায় ঘটে, বাস্তবে সেটা কালকে ঘটে গেল। ডক্টর এসে বললেন, তোমার আম্মা তো আরো অনেক পূর্বে ইন্তেকাল করছে। একটু পর স্বামী আসলো, স্বামী এসে কান্না করলো। আমি জিজ্ঞেস করছিলাম, ভাই আত্মীয় স্বজনকে জিজ্ঞেস খোঁজ খবর দেন। বলেন কাকে বলবো, যে মহল্লায় থাকি সেই মহল্লার কোনো মানুষও আমাকে চেনে না। যে মহল্লায় থাকেন উনি, ওই মহল্লার হাসনা হেনা বাজারের পাশে থাকেন, ওই মহল্লার মানুষ ওনাকে চেনেন না। উনি বিভিন্ন জায়গায় ভাড়া থাকেন, ওনার বাড়ি কোথায় সেটা শুনিনি আমি, তবে বিভিন্ন জায়গায় উনি যখন যেখানে থাকা প্রয়োজন সেখানে ভাড়া থাকেন। এই যে এত অসহায় একটা লোক, কোথায় মাটি দিবে এর কোনো সিচুয়েশন বন্দোবস্ত তার জানা নেই। আমার বলার উদ্দেশ্য এটা, মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তো এর চেয়ে আপনাকে আমাকে ভালো রেখেছেন, এর চেয়ে পরিপাটি জায়গায় রেখেছেন, এর চেয়ে সুস্থতার নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে আমার বান্দারা, কোন জিনিস আমি রব থেকে তোমাদের মুখকে ফিরাই দিল? আমি রব কি তোমাকে এই সাময়িক একটু সুস্থতার নিয়ামত দেইনি? আমি রব কি তোমাকে সুন্দর দুটো চক্ষু দেইনি, ঠোঁট দেইনি, নাক দেইনি, কর্ণ দেইনি, চেহারা দেইনি? এগুলো রব একের পর এক জিজ্ঞেস করতে থাকেন। রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, রাত্রিবেলা সারাদিন সকল মানুষরা আপনার পরিশ্রম করার পর ক্লান্ত হয়ে যায়, রাত্রিবেলা বিশ্রাম নেয়। আমি রব রাতে ঘুমাই না। কেন ঘুমাই না জানো বান্দা? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। কেন ঘুমাই না জানো? রাত 2টার সময় তোমার প্রস্রাব পায়খানার চাপ আসতে পারে, বেগ আসতে পারে। আমি রব যদি ঘুমিয়ে যাই, তোমার চক্ষু কে মিলিয়ে দিবে? তোমাকে কে প্রস্রাব পায়খানা করার জন্য বাথরুম পর্যন্ত নিয়ে যাবে? আমি রব এজন্য ঘুমাই না, তোমাকে জাগ্রত করার জন্য আমি রব সজাগ থাকি। আমার ভাইরা, এই রবকে চিনতে হবে, এই রবের ইবাদত করতে হবে, এই রবের প্রশংসা, রবের তারিফ, রবকে সর্বহালতে আমাদেরকে মনে প্রাণে এটা রাখতে হবে। যদি রাখতে পারি তবেই সাকসেস, রাখতে না পারলে সাকসেস হওয়ার কোনো সুযোগ, কোনো অপশন নাই। রব্বুল আলামিন বলেন যে ওলি হওয়ার জন্য যে দুই শর্ত, এর এক নম্বর শর্ত কি বলছি? ইমানদার হওয়া। এক নম্বর শর্ত কি হওয়া? ইমানদার হওয়া। আর ভাই, ইমানদার হওয়ার জন্য মোটা দাগে যে শর্ত সেটা হলো নামাজি হওয়া। কি হওয়া? ইমানদার হওয়ার পূর্বে ইমানদার হওয়ার জন্য শর্ত কি বলেন? নামাজি হওয়া। নামাজি হওয়া। আমরা নামাজি হবো তো, নামাজ পড়বো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হলো তাকওয়াবান হওয়া, তাকওয়াওয়ালা হওয়া। তাকওয়াওয়ালা হওয়ার জন্য আমরা কোরআনে কারীম থেকে মোটামুটি চারটা কথা নিয়ে এসেছি। যদিও তা মুত্তাকি হওয়ার জন্য আপনার প্রায় 10টি গুণের কথা বলা আছে। সূরা ফুরকানের 63 থেকে 74 নম্বর আয়াতগুলো আপনারা পড়বেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 13টি আয়াতে 10টি গুণাগুণ বলছেন তাকওয়া অর্জন করার জন্য। আমরা সেই জায়গাগুলোর থেকে চারটা উপায়, চারটা গুণ, যে চারটা গুণ একেবারে থাকা অনিবার্য, এমন চারটি গুণাগুণের কথা আজকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বলার চেষ্টা করতেছি। তাকওয়া অর্জনের জন্য তাকওয়া উপায় অর্জনের উপায় সমূহের মধ্যে এক নাম্বার উপায় হলো সর্বক্ষেত্রে সর্বহালতে এই চিন্তা চেতনা মাথায় রাখা, মস্তিষ্কে রাখা যে আমার রব আমাকে দেখতেছে, আমি কি ভালো কাজ করি আমার রব সেটাও দেখেন, আমি কি খারাপ কাজ করি আমার রব সেটাও দেখেন। সুবহানাল্লাহ। রবের চক্ষু ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যেখানে যান না কেন, যেখানে থাকেন না কেন, যা করেন না কেন, কি দিন কি রাত, কি গোপন কি প্রকাশ্য, কি একাকী কি আপনার দলবদ্ধ হবে, যা করেন সবগুলো দেখেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র পরিচালনা করার সময় তার একটা অভ্যাস ছিল মানুষকে পরীক্ষা করা, তার এই আপনার জনগণ, তার পাবলিক ঈমান হারা হলো কিনা, তাকওয়া থেকে বিচ্যুতি ঘটলো কিনা, এটা দেখার জন্য, জাস্টিফাই করার জন্য তিনি মাঝে মাঝে ঘুরতেন। একদিন ঘুরতে গেছেন, আপনার দুপুর সময় ছিল, খরা রোদ প্রচুর ছিল। তিনি চলতে চলতে এক আপনার পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখলেন যে অনেকগুলো আপনার ছাগল, একজন রাখাল ওখানে বসে আছে। তিনি গিয়ে বললেন, ভাই আমি তো খুব ক্ষুধার্ত, যদি একটু একটা ছাগলের সামান্য কিছু দুধ আমাকে দিতা, আমার ক্ষুধাটা নিবারণ করতাম। এবার রাখাল বলে কি যে এই ছাগলগুলো তো আমার না, আমি অন্যের ছাগল, এগুলো আমি দেখাশোনা করি, পালি, আমাকে আমার দেওয়ার সুযোগ নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি এমনটা হয় আমি তোমাকে সামান্য তোমাকে আমি পর্যাপ্ত পরিমাণ কিছু অর্থ করে দিয়ে দেই, তোমার জীবন সুন্দর চলবে, তুমি আমাকে একটা ছাগল দিয়ে দিলা, আমি দুধও পান করতে পারলাম, গোশতও খাইতে পারলাম। রাখাল বলে কি, শোনো, আমাকে এই ছাগলগুলোর মালিক যেহেতু আমি না, মালিক হলো অন্যজন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তোমার মালিক তো এই মুহূর্তে তোমার কাছে নেই, ছাগল দিলে সে দেখবে না। এবার রাখাল বলে কি জানেন, সে বলে যে আমার মালিক না দেখতে পারে, কিন্তু আমার মহান মুনিব, আমার পরকালের মালিক ইয়াউমিদ্দিন, এই রব আমাকে দেখতেছে। ওমর বললেন, তোমার মতো ইমানদার যতদিন পর্যন্ত আমার জনগণ থাকবে, আমার রাষ্ট্র অতদিন পর্যন্ত অচল হবে না। আর আমাদের এখন অবস্থা কি, আমরা যারা দিনমজুর আছি, একটু যদি সুযোগ পাই, যেখানে কাজ করা দরকার ছিল, মনে করেন যে আপনার 4 ঘন্টায় যে কাজ হবে সে কাজ আপনার 10 ঘন্টাও হয় না। এরকম ফাঁকিবাজি অনেক ক্ষেত্রে হয়, শুধু দিনমজুরের ক্ষেত্রে না, আমরা যে যেখানে আছি সব ক্ষেত্রে আমরা দায়িত্ব কি করি, অবহেলা করি, ফাঁকি দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সর্বক্ষেত্রে রবকে হাজির নাজির জেনে আমল করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বর হলো পরকালের চিন্তা করা। সব ক্ষেত্রে কি চিন্তা করা? পরকাল। 1 নম্বর হলো রব সব ক্ষেত্রে আমাকে দেখতেছে, এই চিন্তা করা। 2 নম্বর চিন্তা হলো যে পরকালে আমি আল্লাহর সামনে কি জবাব দেবো, এই চিন্তা করা। সূরা হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত।
লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। প্রত্যেক মানুষের চিন্তা করা দরকার সে আগামী কাল কি তার জন্য পাঠিয়েছে, পরকালে আপনি আপনার জন্য আমার জন্য পরকালে আমরা কি পাঠিয়েছি, এই চিন্তা ফিকির সর্বহালতে রব করতে বলেছেন। পরকালের চিন্তা দেমাকে সর্বহালতে করা, সব হালতে চিন্তা করবেন যে আমি পরকালে আমি মারা যাওয়ার পর কি হতে পারে। দুনিয়ায় যত রকম ঠান্ডা আছে, এই গ্রীষ্মকালেও যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে, কবরে হাত দিয়ে দেখবেন যে সব থেকে ঠান্ডা এই কবরের মাটি। এটাই কবরের মাটি এত ঠান্ডা হয়ে যায় যেটা সহ্য করার মতো সাধারণ পাপ আপনার দুনিয়াবি মানুষের, দুনিয়াবি এই চামড়া রক্তে মাংস করা মানুষও হাত দিয়ে কিছুক্ষণ থাকতে পারবে, এত ঠান্ডা হয়ে যায়। এজন্য পরকালের চিন্তাটা সর্বক্ষেত্রে করা, রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমাকে হিসাব নিকাশ দিতে হবে। সে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি যেন বলতে পারি যে না, আমি এই ধরনের খারাপ কাজ করিনি, আমি এই ধরনের ভালো কাজ করেছি, এতটুকু চিন্তা দিমাগে রাখা। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। 3 নম্বর হলো নেককারদের সোহবত থাকা। সূরা তাওবা 119 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার জন্য সত্যবাদীদের সাথী হও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যার সঙ্গে মিশবেন তার কিছু সিফত, তার কিছু গুণাবলী, ভালো হোক আর খারাপ হোক, এই দোষ গুণটা আপনার ভেতরেও অটোমেটিক্যালি ঢুকে যাবে। এজন্য আমরা সর্বক্ষেত্রে ভালোদের সঙ্গে মেশার, আমি যেমন আছি এর থেকে আরো ভালো লেভেলের মানুষের সঙ্গে মেশার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। 4 নম্বর হলো সর্বহালতে সত্য কথা বলা। সূরা আহজাব 70 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সর্বক্ষেত্রে সর্বহালতে সত্য কথা বলো। নবীজি বলছেন এক সাহাবীকে হাত ধরে বলছেন, আমার সাহাবী শোনো, তোমাকে আমি উপদেশ দিচ্ছি, যদি তোমার জীবন চলে যায়, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়, তোমাকে করাত, তোমার শরীরে করাত চালানো হয়, এরপরও তুমি সত্য কথা বলা ছাড়িও না। আল্লাহ আপনাকে আমাকে সকলকে এই চারটা কাজ, সর্বহালতে রব আমাকে দেখতেছেন এই টেন্ডেন্সি মস্তিষ্কে রাখা, 2 নম্বর হলো পরকালের চিন্তা করা, 3 নম্বর হলো নেককারদের সোহবতে থাকা, 4 নম্বর সর্বহালতে সত্য কথা বলা। এই দুইটা গুণ, একটা হলো খাঁটি ইমানদার হওয়ার জন্য কি বলছে বলেন তো? নামাজ। নামাজ খাঁটি ইমানদার হওয়ার জন্য কি করা? নামাজ কবুল হবে কি হবে না সেটা পরের সাবজেক্ট, এটা আল্লাহ বুঝবেন, রব বুঝবেন, আমাদেরকে পড়তে হবে, আমরা পড়বো ইনশাআল্লাহ। এক নম্বর হলো নামাজি হওয়া, 2 নম্বর হলো কি বললাম, এই যে তাকওয়া অর্জনের জন্য এই চার কাজ করা। আল্লাহ আপনাকে আমাকে সকলকে এই মহল্লার সহ গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতকে এই গুণগুলো অর্জন করে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।